Good morning friends, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। Priyanka Simple LifeStyle চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন দিন, নতুন সকাল। আজকে হলো সানডে আর এখন বাজে সকাল 6:45। এখন থেকে আবার একটি নতুন দিন শুরু করছি। দেখো রেডি হয়ে নিয়েছি, রূপুকেও রেডি করে নিয়েছি। আজকে আছে রূপুর একটা ড্রয়িং প্রতিযোগিতায়, একটু দূরে ট্রেনে করে যাওয়ার ব্যাপার আছে, ওই জন্য চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিনটা। কালকে প্রোগ্রাম করে আসার পর সেই ভিডিও করা আছে, সেটাও শেয়ার করব। এই দেখো বাবান, বাবান গুড মর্নিং। চলো এখন ঘুমের ঘোরে আছে ছেলে, চলো আসছি। রেডি হয়ে মানে জুতো, এই জুতোটা পরো, তোমার জুতো পরো, চলো।
এরকম এখানে আমি রূপু বসে আছি, আর ওইদিকে আমার বর গেছে ট্রেনের টিকিটটা কাটতে। খুব কুয়াশা।
এই আসছি, এই যে আসছি, টাটা। এই রূপু আয় আয়, আমাকে ধর। এই যে ট্রেন,
ছেলে মেয়ে দুজনেই।
এই রূপু রূপু ট্রেন ঢুকছে, আমার হাত ধরো।
নেই, মানে বিরক্ত, আমাকে আর কোনোদিন কোনো জায়গায় বসাবে না।
সরাই টিনা টিনা টিনা।
তো আমরা ট্রেনে উঠেও পড়লাম। এই প্রথম আমি বরকে ছাড়া এত দূরের জার্নিতে যাচ্ছি। আমার কাছে তো দূরই বলো, বাগনান এখান থেকে কতটা, 1 ঘন্টার ওপর ট্রেনে ছিলাম। বন্ধুদের সাথে এই প্রথম যাচ্ছি। আর এই যে নেমেও পড়লাম ঘোড়াঘাটা স্টেশন। এবার এখান থেকে মানে রেল লাইনটা ক্রস করে আমাদেরকে টোটো নিতে হবে, তারপর আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো।
বিশাল ঠান্ডা বন্ধুরা, কুয়াশা, প্রচুর কুয়াশা।
এই দেখো টোটো নিয়েও নিয়েছি। আর কি ঠান্ডা বন্ধুরা, মানে আমার রূপু একদম গায়ে কিছু দিতে চায় না, আমি জোর করে করে দিই, কিন্তু এখানে খালি বলছে মা ঠান্ডা লাগছে, আরও পরাও আরও পরাও। সোয়েটার পরিয়েছি, ফুল হাতা গেঞ্জি আছে, তার ওপরে আবার তোমার এই দেখো আমাদের মায়েদেরও কী অবস্থা, সব ঠান্ডা লাগছে। পঞ্চু পরিয়েছি ওকে, তাতেও যেন শীত কাটছে না।
আসলে ওই দুদিন না প্রচুর ঠান্ডা হাওয়া চালিয়েছিল, 21, 22, 23 এই সময়টা প্রচুর ঠান্ডা ছিল। আর পিমি বলছে মন শক্ত করো, ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না এইসব। আর এখানে প্রতিমাদি বুঝিয়ে দিচ্ছে কীভাবে রং করতে হবে, কালার করতে হবে মেয়েকে। আসলে এই দেখো পৌঁছেও গেছি, দেখাই যাচ্ছে ওই যে প্যান্ডেলটা দেখতে পেলে ওইখানটা। এবার এখানে আমরা নামবো, নেবে একটু বাচ্চাদের আর কি ফর্মগুলো ফিল আপ টিল আপ করবো, করার পরে তারপরে তো ওদিকে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে চলে এলাম। আর এখানে চলে এলাম এই সামনের দোকানেই একটু কচুরি আর আলুর দম টিফিন নিয়ে খেয়ে নিতে, কারণ অনেকটা সময় থাকতে হবে তো, বাচ্চাদেরকেও একটু খাইয়ে প্রতিযোগিতায় আর কি বসাবো। আর ওদিকে দেখো গরম গরম পাতে কচুরি পড়ে গেছে, আর এদিকে র্যালি বেরিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। প্রতিযোগিতার জন্য কিন্তু অনেক কিছু হয়েছে আজকে। তো দেখতেই পেলে বন্ধুরা, ওদিকে র্যালি হলো, তারপরে পতাকা উত্তোলন হলো, তার আগেও একটা কিছু হয়েছে, সেই সময়টা আমি যাওয়া হয়নি, টিফিন করছিলাম। আর এইখানে দেখো সেকেন্ড গেট দিয়ে ঢোকাচ্ছে, ফার্স্ট গেট দিয়ে বা ক বিভাগ ঢুকিয়েছে, খ বিভাগ সেকেন্ড গেট দিয়ে ঢোকাচ্ছে, কিন্তু ফার্স্ট গেট দিয়েও ঢুকিয়েছে জানো তো। এবার এটা অনেকটাই দূরে, মানে ওখান থেকে মানে একই জায়গা দুটো গেট।
চলো টাটা, ভালো করে ব্যাগটা ধরো মা, ভালো করে ধরো, চলো।
আর আমি ওই জন্য আমার মেয়েকে বারবার বলে দিচ্ছি সব কিছু ঠিক আছে কিনা দেখে নাও মা, ভালোভাবে করবে। এমনিতে এরকম একে অচেনা অচেনা জায়গা, তারপরে একা ছাড়তে একটা কিরম লাগে না বলো না। আর এই যে দেখছো আমাদের গেট থেকেই বার করে দিচ্ছে, একটু সামনেটা গিয়েছিলাম আমাদেরকে বের করে দিয়েছে, আর ওদেরকে এই যে নিয়ে যাচ্ছে। ওই জন্য আমি তো মেয়ে যাচ্ছে, আমি তো কিছুতেই নিজেকে স্থির রাখতে পারছি না, একা যাচ্ছে অচেনা জায়গা, সে মানে কি বলবো, আমার প্রচণ্ড এখানটা এ লাগছিলো, প্যানিক হচ্ছিলো যে কী হবে কী হবে। আমি এখানেই ঠায় দাঁড়িয়েছিলাম।
দেখো বন্ধুরা, আমি এখানে এখন দাঁড়িয়ে আছি, প্রতিমা দি আর টিনা ওদিকে ক বিভাগের ওদিক দিয়ে ঢুকিয়েছে, খ বিভাগের এখান দিয়ে ঢুকিয়েছে, আবার কিছু কিছু খ বিভাগ ওদিকেও ঢুকিয়েছে। তা প্রতিমা দি টিনা আমাকে নিতে এসেছিলো, সবে এখন শুরু হচ্ছে, এখন 10টা বাজে, এখন শুরু হচ্ছে। তাই এই গেট দিয়ে যেহেতু ওকে ঢুকিয়েছি ওই জন্য এখানটাতেই দাঁড়িয়ে আছি। আর ওই গেট দিয়ে বেরোলে তখন ওখানে আনতে যাবো, কি বলে
চলো ওয়েট করি। ওদিকে টিনা আছে, ওকে বলে রেখেছি।
আমাদের যে নীতি, আমরা ঠিক সময়ে শুরু করি। আপনাদের বলেছিলাম, আপনাদের বলেছি, অ্যানাউন্স করেছি যে আমরা আমাদের সময় ঠিক সময়ে শুরু করব।
চারিদিকে কুয়াশা দেখো, দেখো চারিদিকে কুয়াশা।
শুরু হয়ে গেছে, অঙ্কন শুরু হয়ে গেছে। এখনো যারা রাস্তায় আছেন আপনারা তাড়াতাড়ি আসুন।
এই দেখো কত কুয়াশা।
এখনো যারা রাস্তায় আছেন তাড়াতাড়ি।
প্রতিযোগিতা হয়ে গেছে। এই দেখো আমরা এখানে বসে পড়েছি সবাই মিলে।
একটা প্রতিযোগিতা, সমস্ত কিছু নিয়ম কানুন মেনটেন করেই করতে হচ্ছে আমাদের।
প্রতিমা দি এখানে কি এনেছে দেখো, বলতে পারে কত কি এনেছে।
দেখতে পাবেন, ফোন করবেন না, অনুগ্রহ করে।
সবাই কোথায় গেল রে সব কটা?
ওরা বাইরে বেরিয়ে গেল নাকি? এই বাচ্চাগুলো কোথায় গেল? বাবা, আমি ভয় পেয়ে গেছি, নাকি বাইরে বেরিয়ে গেছে। বেশ জায়গাটা ভালো, বেশ সকাল থেকে রোদ্দুর উঠেছে।
তো বাচ্চারা এখানে বাচ্চাদের মতন আনন্দ করছে আর আমরাও বসে আছি। এটা ছিল একজনদের বাড়ির উঠান, বড় উঠান, তারা খুলে দিয়েছে বা মানে গেটটা, সেইখানেই সমস্ত গার্জেনরা বসেছে। আর আরও ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিকেও গেছে কেউ এদিক, মানে এখানে জানো তো গুড় নাকি খুব বিখ্যাত। যে সময়টা আমি মাম্মামকে নিয়ে মানে বসিয়ে দিয়ে দাঁড়িয়েছিলাম, সেই সময়টা ওরা এক জায়গায় গুড় দেখতে গেছিলো, গুড় জাল দেওয়া। তো সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এই যে দেখো এখানের প্রতিযোগিতার জন্য সমস্ত কিছু ট্রফি সাজিয়ে ফেলেছে, 20 জনকে ওরা পুরস্কৃত করবে। তো ট্রফিগুলো তো বিশাল বড় বড়, ফার্স্ট ট্রফি যে পেয়েছে তার মানে বিশাল বড়, বাচ্চার থেকে বাচ্চার ট্রফি বড় হয়ে গেছে। আর এই যে জাজেরা এসেছেন শুধু শান্তিনিকেতন থেকে, অনেক জাজ, 6 জন জাজ মিলে প্রতিযোগিতার আর কি ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, মানে বলছি না 20 জনকে করে বেঁচেছে। তো সারা বাংলার বাচ্চাদের দেখো এখানে ক বিভাগের প্রথমে আঁকা পেতে দিয়েছে, এবার স্যারেরা ওখান থেকে স্ক্যান করে করে আঁকা তুলছে। সিস্টেম খুব ভালো ছিল। আর বড় বড় টিভি, এলইডি টিভি লাগিয়ে দিয়েছে চারিদিকে, কেউ যদি ভেতরে ঢুকে দেখতে নাও পারে বাইরে থেকে দেখবে। তো আমি মনে করি এটি যেহেতু সারা বাংলার অঙ্কন প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় আমার মেয়ে প্রথম বসলো। তো সারা বাংলার অঙ্কন প্রতিযোগিতায় প্রাইজ পুরস্কার থেকেও বসাটাই যেন সবচেয়ে বেশি পাওয়া। এসব জায়গায় বসা অঙ্কনে থেকে মানে অভিজ্ঞতা, এটা ভীষণ পাওনা। ওরা তো এখন ছোট্ট ছোট্ট, ওদের 6 বছর 7 বছর করে বয়স, এইটাই তো ওদের কাছে শেখার বয়স। তো ওরা আনন্দ করছে, আর যারা যারা হয়েছে তাদেরকে প্রাইজ তুলে দিচ্ছে। ভীষণ ভালো জায়গাটাই দেখো, ছোটো ছোটো বাচ্চারা দেখছো, বাচ্চার থেকে ট্রফি বড় হয়ে গেছে, মানে দেখার মতন ট্রফিগুলো খুব সুন্দর ছিল।
তো এখানে একটু দাঁড়ালাম, আর এখানে মায়েদেরও ব্যবস্থা ছিল। মায়েদের কেউ বলেছিল যে আধা ঘন্টার জন্য যতক্ষণে যে ট্রফি নেবে, আমরা যতজন গেছিলাম তাদের মধ্যে একজন বাচ্চা হয়েছে, মানে আমাদের চুনাবাটি থেকে। তো আমরা যেহেতু একসাথে গেছি একসাথে ফিরবো, ওই জন্য দাঁড়িয়ে ছিলাম আমরা তার ট্রফি পাওয়া অবধি। আর মায়েদেরও এখানে ড্রয়িং প্রতিযোগিতা আধা ঘন্টার জন্য হয়েছিল। তো প্রতিমাদি নামটা কখন যে লিখিয়ে দিয়েছে জানি না, তো আমি আর প্রতিমাদি আরও কয়েকটা মা, মানে 5-6 জন মা বসেছিলাম, কিন্তু সেগুলো তো অত দূর অবধি রেজাল্ট আউট হওয়াটা অবধি বসে থাকাটা খুব কঠিন, কারণ এই সব করতে করতেই 4টে 4:30 বেজে গেছিলো। এরপরেও যদি বসে থাকি তাহলে বাড়ি আসতে অনেক দেরি হতে। দেখো ফার্স্ট প্রাইজ যিনি পেয়েছেন তিনি, তার মেয়ে চলে গেছে, বাবাই নিয়ে নিল প্রাইজটা। এই যে দেখো মায়েদের প্রতিযোগিতা, বসবো না তারপরে বলে বলে দেরি হচ্ছে বলে তারপর বসে পড়লাম। আধা ঘন্টা টাইম দিয়েছিলো, তার মধ্যে যে যা পারবে আঁকবে যেমন খুশি। আমি কি আর মাথায় তখন কিছু আসছে না, দেরি হয়ে যাচ্ছে, বাড়ি আসতে হবে। তো ওই আধা ঘন্টার মধ্যে একটা পদ্ম ফুল মাথায় এসেছে, ওই যে দেখো প্রতিমা দিয়ে আঁকছে এখানে, আর তার পাশেই আমি আছি পদ্ম ফুল, আর বাচ্চারাও আমাদের পাশে বসে আছে। তো পিমিকে ক্যামেরা করতে দিয়েছি, পিমি ক্যামেরাটা সুন্দর করে করে দিচ্ছে। মজা হয়েছে বন্ধুরা, এত দূরের জায়গায় গিয়ে প্রতিযোগিতায় বসা, তারপর সেখানে বাচ্চাদেরকে নেওয়া, দেখানো, সব কিছু ভীষণ ভালো লেগেছে। আর তারপর দেখো এই যে এখানে চলে এলাম, এখানে ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘরের মতন বাড়ি। আর এইটা কি দেখো তো, তোমরা কি কেউ জানো? এটা আগে দেখেছো? এটা হলো বড় উনুন মাটির, এই উনানে নাকি গুড় জাল দেওয়া হয়, এইটা নাকি ওরা দেখেছে। যখন ওই আমি 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, মেয়ের প্রতিযোগিতা চলছিল, আমি তো ওখান থেকে আসিনি, তো ওরা এসে ঘুরে দেখেছে, তখন নাকি এখানে গুড় জাল দেওয়া হচ্ছিলো, এখানে নাকি গুড় খুব বিখ্যাত।
হাতে দেবে দেখবো,
সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকা,
এই যে দেখো বাচ্চা মেয়ে, এদের এখানে গুড়
চেখে দেখে নিক, দিয়ে দাও।
ভালো করে একটু প্যাকিং
জাল দেয় আর
আপনারা
ফ্যাকিং করে
স্বামী পরিবারে থাকে, আর ওদের হাতের মাপ এত সুন্দর।
আশীর্বাদ করুন আরাসাকে এবং এই সংস্থাকে, যাতে করে এই সোনার আংটি বা আরো সুন্দর সুন্দর
দেখাবে বলে বাবা এদের মাপ দেখো।
ও হেভি মাপ তোমার হাতে,
পুরস্কার যাতে আমি আপনাদের হাতে তুলে দিতে পারি।
হ্যাঁ চাপা দাও ভালো করে। এই আমাকে একটু হাতে দিয়ে দেখাও না, একটু চেখে দেখি। হ্যাঁ হ্যাঁ সবাই নেবো, দাও একটুখানি চেখে দেখে নি, সবাই চাটতে চাইছে।
দেখো এখন বিকেল 4টে বাজতে যাচ্ছে, বসে আছি, বাড়ি যাবো। এই যে স্টেশন, ঘোড়া ঘাটাতে বসে আছি।
তো বাড়ি আসবো বলে বসে আছি, ট্রেন আসতে লেট। তবে এখানকার পরিবেশটা ভালো লেগেছে, ওখানে এখনও কাশফুল পাওয়া যায়, এটাই ভালো লাগছিলো, কিন্তু সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বাচ্চারা এত দুরন্তপনা করছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, খুব ছোট্টর ওপরে। কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।